ইন্ডিয়ান সুপার লিগের ৮ বছরের ইতিহাসে আমরা এমন অনেক খেলোয়াড়কে দেখেছি যারা আমাদের হৃদয়ের কাছাকাছি থেকেছেন। কেউ কেউ এখনও ক্লাবের সমর্থকদের অভাব অনুভব করেছেন। এই তালিকার শেষ নেই। তবে আজ আমরা শীর্ষ ৫ জন খেলোয়াড়ের কথা উল্লেখ করব যারা তাদের কৌশল এবং দক্ষতা দিয়ে ইন্ডিয়ান সুপার লিগকে কাঁপিয়ে দিয়েছে। এই তালিকার প্রথমেই রয়েছেন স্টিভেন মেন্ডোজা। বর্তমানে ২৯ বছর বয়সী স্টিভেন মেন্ডোজা মাত্র ২২ বছর বয়সে ভারতে এসেছিলেন। চেন্নাইয়িন এফসির অভিষেক আইএসএল খেতাবের পিছনে মূল কারিগর ছিলেন তিনি। ফাইনালের স্কোরগুলো ৯০তম মিনিটে সমতা আসে যখন লক্ষ্মীকান্ত কাট্টিমানিকে তাদের আত্মঘাতী গোলের জন্য দোষী সাব্যস্ত করা হয়। পরের মিনিটেই মেরিনা মাচানদের হয়ে গোল করে দলকে এগিয়ে দেন মেন্ডোজা। তিনি চেন্নাইয়ের হয়ে ২৫টি ম্যাচ খেলেছেন এবং ১৭টি গোল করেছেন। এরপরে দ্বিতীয় নাম বার্থালোমিউ ওগবেচে। ৭৭টি ম্যাচে ৫৩টি গোল করে বর্তমানে প্রতিযোগিতার সর্বোচ্চ শিখরে রয়েছেন এই গোলদাতা। North East United, Kerala Blasters, Mumbai City এবং হায়দ্রাবাদ এফসির এই ৪টি ক্লাবের হয়েই তিনি খেলেছেন। এখনও পর্যন্ত কেরালা ব্লাস্টার্সের হয়ে ১৫টি গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন তিনি। কিছুদিন আগেই প্রথমবার কোনো ভারতীয় ক্লাবে থাকার মেয়াদ বাড়িয়েছেন তিনি। এরপরেই আসা যাক তৃতীয় নাম ফেরান কোরোমিনাস। তিনি একমাত্র খেলোয়াড় যিনি ২০১৭ এবং ১৮ এবং ১৮ এবং ১৯ সালে টানা গোল্ডেন বুট পুরস্কার জিতেছেন। ভারতে খেলার দিনগুলিতে তিনি বিরোধী ডিফেন্ডারদের জন্য ক্রমাগত এক শক্তপোক্ত হুমকি হয়ে দাঁড়িয়েছিলেন। এফসি গোয়ার হয়ে তিনি ৫৭টি ম্যাচ খেলে তাতে ৪৮টি গোল করেছেন। এক্ষেত্রে বলতেই হয় যে গত মরশুম পর্যন্ত বার্থোলোমিউ ওগবেচে এবং সুনীল ছেত্রী প্রতিযোগিতার সর্বোচ্চ গোলদাতা ছিলেন। এরপরেই নাম সুনীল ছেত্রী। তিনি আইএসএলের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। মোট ১১৪টি ম্যাচে ৫১টি গোল করে বার্থোলোমিউ ওগবেচের চেয়ে মাত্র ২টি গোলে পিছিয়ে আছেন তিনি। ২০১৭-১৮ মরশুমে যখন বেঙ্গালুরু এফসি আইএসএলে তাদের সূচনা দেখেছিল, তখন সুনীল ছেত্রী ১০টি গোল করে ভারতের সর্বোচ্চ গোলদাতা খেতাব জিতেছিলেন। ৩৭ বছর বয়সেও তিনি বেঙ্গালুরু এফসি এবং ভারতীয় জাতীয় দলের হয়ে মূল ব্যক্তি হয়ে রয়েছেন। শেষ নাম হল রায় কৃষ্ণ। আইএসএলে খেলা সবচেয়ে ভয়ঙ্কর ফরওয়ার্ডদের মধ্যে অন্যতম হলেন রায় কৃষ্ণ।
মোট ৬০টি ম্যাচে ৩৬টি গোল করে তিনি বর্তমানে চতুর্থ সর্বোচ্চ গোলদাতার খেতাব জিতেছেন। ২০১৯ থেকে ২০২০ মরশুমে তিনি এটিকেতে যোগ দেন। ২০১৯-২০ এবং ২০২০-২১ মরশুমে তিনি যৌথভাবে শীর্ষ স্কোরার হয়েছিলেন, প্রথমে নেরিজাস ভালস্কিসের সাথে এবং তারপরে ইগর আঙ্গুলোর সাথে। তবে পরিসংখ্যানগত কারণে তিনি কোনোদিনও গোল্ডেন বুট জিততে পারেননি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।